এভরিওয়ান, আজকে বানাচ্ছি চিয়া পুডিং। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা এই নাস্তাটা খেতে ভীষণ ভালো লাগে। এটাকে আপনি ডেজার্ট হিসেবে খেতে পারেন, ব্রেকফাস্টে অথবা বিকেলের নাস্তাতেও খেতে পারেন। চিয়া পুডিং এর আগেও আমি খেয়েছি, কিন্তু আজকে মিস্টার প্রথমবার ট্রাই করবে, তাই ওর জন্য একটু স্পেশাল করেই বানাবো। দুই কাপ গরুর দুধ জাল দিয়ে রেখেছি, এটা গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। সেখান থেকে দেড় কাপ আমি প্রথমেই বাটিতে দিয়ে নিচ্ছি, আর বাকি হাফ কাপ দুধ আমি এটা সার্ভ করার আগে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ উঁচু করে গুঁড়ো দুধ, ঘরে আছে তাই দিচ্ছি, একটু স্বাদ বাড়ানোর জন্য আর কি। মিক্স করা চিয়া সিডস দিয়ে দেবো তিন চামচের মতো। এখানে শুধু চিয়া সিডস নেই, সঙ্গে তকমা, ইসবগুলের ভুসি আরও অনেক কিছু আছে। এই খাবারটা খুবই হেলদি, গ্লোয়িং স্কিনের জন্য ব্রেকফাস্টে এই খাবারের কোনো জুড়ি নেই। চাইলে এভাবে মিশিয়ে ওভারনাইট ফ্রিজে রেখে সকালবেলা খাওয়ার আগে বিভিন্ন রকম ফলকুচি মিশিয়ে খাওয়া যায়। এগুলোকে ভালো করে মিক্স করতে হবে। অনেক সময় দেখা যায় ইসবগুলের ভুসিগুলো একসঙ্গে দানা পেকে থাকে, আর যেটা সোক করার পরে শক্ত হয়ে যায়। এটাকে এখন তিন ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। পুডিং ঠান্ডা থাকবে আর সিডসগুলো ভালো মতো দুধ অ্যাবজর্ব করে ফুলে উঠবে। গরমের দিনে বিকেলবেলায় এই খাবারটা খুবই মজা লাগে। বাহিরে যাওয়ার আগে এভাবে সব রেডি করে ফ্রিজে রেখে গেলে বাইরে থেকে এসে এই খাবারটা খেলে মনে হয় যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। একবার হলেও এরম করে বানাবেন, ছোট থেকে বড় সবাই এটা খুব পছন্দ করবে। ঠিক খাবার আগ মুহূর্তে ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপরে কেমন জমে গেছে, তো ভেতরটা এতটা জমেনি, এটা একদম পারফেক্ট আছে। চিয়া সিডস মিক্স একটু বেশি হলেই ব্যাপারটা একবারে জমে যেত, কেকের মতো হয়ে যেত, তখন খেতে অতটা ভালো লাগতো না। এটাকে আমি হালকা ফেটিয়ে নিচ্ছি, মানে মিক্স করে নিচ্ছি, যাতে সবগুলো দানা একটার সঙ্গে আরেকটা ছেড়ে যায়। এখন বাদবাকি ইনগ্রিডিয়েন্টগুলো অ্যাড করব। যে কোনো ফল অথবা ড্রাই ফ্রুট ঘরে যেটা আছে সেটা দিয়েই এই খাবারটা খুবই মজাদার বানানো যায়। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু নারিকেল, কিশমিশ আর কাঠবাদাম এবং কাজু বাদাম আমি আগে থেকে ভিজিয়ে কুচি করে রেখেছিলাম সেটা। ড্রাই ফ্রুটসগুলো আগে মিক্স করে নিচ্ছি, তারপরে অন্যান্য ফল দেব।
এখানে আমি নিয়েছি পাকা কলা। কলাগুলো ভালো করে একদম সমান আকারে কেটে নিয়েছি যতটুকু সম্ভব। চিয়া সিডস আর দুধের যে মিশ্রণ, মানে চিয়া পুডিংয়ের পরিমাণ অনুযায়ী ফল দিতে হবে। সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আম, পাকা আম। এগুলোকে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো যে বাকি হাফ কাপ দুধ আমি আগে থেকে রেখেছিলাম সেটা। আপনি কতটুকু পাতলা বা ঘন খেতে চান সেই বুঝে পরিমাণ অনুযায়ী পরে দুধটা অ্যাড করবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ আর তার সঙ্গে দিচ্ছি খেজুর গুড়। এটা পুরোপুরি অপশনাল। খেজুর গুড়ের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, তাই দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার স্পেশাল চিয়া পুডিং। মিস্টার আজকে প্রথমবার খাবে, তাই ওর জন্য এত স্পেশাল করে বানিয়েছি। চলুন দেখে নেওয়া যাক এই খাবারটা ওর কেমন লাগে।
মিস্টার,
বলো,
এটা খেয়ে দেখো,
কি এটা?
এটা চিয়া পুডিং।
চিয়া পুডিং। এটা কি কি ইনগ্রিডিয়েন্ট লাগে?
তারপরে বলবো রে, তুমি খেয়ে দেখো তোমার কেমন লাগে।
ওয়াও, দেখতে তো অনেক সুন্দর লাগছে। আমি একটু খেয়ে চেখে দেখি নাকি। হুম, খুব টেস্টি,
সত্যি?
সত্যি খুব টেস্টি। মনে হচ্ছে খুব পুষ্টিকর খাবার। আর আগে কখনো এরকম খাইনি তো।
হুম,
আসলে অনেক কিছুই আছে মনে হচ্ছে। নারকেল দিছো না?
হ্যাঁ
আর কি দিছো? ব্যানানা?
হ্যাঁ, আম আছে, বাদাম আছে, কিশমিশ আছে।
হুম, তাই তো বলি এত মজা লাগে কেন। আমার জিহ্বায় জল চলে আসছে খাইতে খাইতে। আচ্ছা, হেভি টেস্ট, একটু চেখে দেখো, হেভি। বা অফিস থেকে এসে এরকম একটা নাস্তা এক্সপেক্ট করতেছিলাম, ভালো লাগছে, মনটা ফ্রেশ হয়ে গেল। টুনটুনি এত সুন্দর একটা খাবার তৈরি করছে। হুম, mind blowing. দেখো কত সুন্দর। হুম, thank you, thank you, thank you very much.